কি চাও তুমি আমার কাছে?
অনেক কিছু।
যেমন?
তোমার উপস্থিতি, তোমার স্পর্শ, তোমার ঘ্রাণ, তোমার মৃদু ভৎসনা, তোমার নরম হাতের কিল, তোমার ইটিস পিটিস।
রে ব্রিটিশ, ইটিস পিটিস কি আবার? দেব কিন্তু মাইর।
<laughs> দিবা?
দেব।
কি দিবা?
সব।
কিছু নিবা না?
নেব। কি দিবা?
আমার লমস বুকে মাথা গোজার ঠাঁই দেব, নিঃশ্বাসে নিঃশ্বাস রাখার সুযোগ দেব, সব জানার সব দেখার অধিকার দেব, সব কিছু না মানার স্বাধীনতা দেব, কাম দেব, দাম দেব,
আর
মাঝে মাঝে কিছু দুঃখ দেব। নেবে?
নিতে পারি এক শর্তে।
শর্তটা কি জানতে পারি?
তোমায় কান ধরিয়ে উঠবস করানোর সুযোগ দেবা?
হুম, দিতে পারি যদি
কি?
তুমিও যদি উঠবস করো আমার সাথে।
বেশ, তাই হবে, তাই হবে।